ভয়াবহ পরিস্থিতি সিকিমে, বিপদসীমার প্রায় কাছ থেকে বইছে তিস্তার জল। হাজার হাজার পর্যটক আটকে পড়েছেন বিভিন্ন এলাকায়। আতঙ্ক গ্রাস করেছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। কিন্তু কেন? মৌসম ভবনের দেওয়া তথ্য অনুযায়ী নির্দিষ্ট সময়ের ছ দিন আগে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। ফি বছর সাতই জুনের আশপাশে মৌসুমী বায়ু উত্তরে প্রবেশ করলেও এবছর ঢুকেছে তিরিশে মে। ফলে চলতি মাসের শুরু থেকেই উত্তরের জেলাগুলিতে শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এমনকি লোকসভা ভোট চলাকালীনও প্রবল বর্ষণ হয়েছিল উত্তরবঙ্গে। কিন্তু মাত্র কয়েকদিনের বৃষ্টিতেই তিস্তার এই রূপ কেন? কী কারণে জলমগ্ন সিকিম সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা? সে বিষয়ে জানার আগে জেনে নেওয়া যাক চলতি মরশুমে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ। সিকিম আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী বুধবার শুধুমাত্র একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। গেজিংয়ে বৃষ্টি হয়েছে পঁয়ষট্টি মিলিমিটার। দক্ষিণ সিকিমের রাভাংলাতে বৃষ্টি হয়েছে একশো উনিশ দশমিক পাঁচ মিলিমিটার। উত্তর সিকিমে শুধু মঙ্গনেই দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টি হয়েছে। উত্তর সিকিমে প্রবল বৃষ্টি হলেও উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টি হয়েছে। তারপরেও কেন এই ভয়াবহ রূপ তিস্তার? কেন বিস্তীর্ণ এলাকা ভেসে যাচ্ছে? এ বিষয়ে একাধিক কারণ জানিয়েছেন বিশেষজ্ঞরা। গত বছর অক্টোবর মাসে প্রবল বৃষ্টির জেরে হরপা বানের প্রসঙ্গ তুলে এনেছেন তারা। সেই সময় হরপা বানে চুংথাম বাঁধ ভেঙে বিপর্যয় হয়। ওই বাঁধ ভাঙার ফলে জলের সঙ্গে পাথর, বালি, পলি সহ অনেক কিছুই নিচের দিকে নেমে এসেছে, যা তিস্তা নদীর বিভিন্ন নদী খাতে জমা হয়েছে। ফলে গভীরতা কমেছে এবং অতি দ্রুত জলস্তর বাড়তে শুরু করেছে। অন্যদিকে তাদের যুক্তি, সেবক থেকে রংপো পর্যন্ত রেল সুড়ঙ্গ তৈরি করার সময় বালি পাথরও নদীতে পড়েছে, সেই কারণেই গভীরতা কমার সম্ভাবনা রয়েছে। আর সেই কারণে অল্প বৃষ্টির জলও ধারণ করতে পারছে না তিস্তা, যার ফল ভুগতে হচ্ছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। একই যুক্তি পরিবেশবিদদেরও। তাদের দাবি, এমন কিছু বৃষ্টি হয়নি যে তিস্তা এখনই ভয়াবহ রূপ ধারণ করবে। যদিও এ বিষয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, যদি এখনই এই পরিস্থিতি তৈরি হয় তাহলে ভরা বর্ষায় আরও ভয়াবহ রূপ ধারণ করার সম্ভাবনা রয়েছে। জলস্তর কমাতে ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিচ্ছে স্থানীয় প্রশাসন। তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া শুরু হয়েছে। আপাতত এগারোশো কিউসেক জল ছাড়া হয়েছে। সেই কারণে বন্যা পরিস্থিতি কিছুটা হলেও সামাল দেওয়া সম্ভব হবে বলে মনে করা হচ্ছে।